আমি বাংলাদেশটাকে মাতিয়ে দেশটাকে মাতিয়ে রাখবো। যে
মানে হতেই পারে মামুন যদি প্রপোজাল দেয়, এই রিমু চলো যাই একটু ডেট করি কিংবা চলো একসাথে থাকি,
কখনোই না। আমার রুচি হচ্ছে গিয়ে সাকিব খান, তারপর হচ্ছে বিগ লেভেলের সুগার ড্যাডি। আমার টার্গেট হচ্ছে ওইগুলা, ওই মামুন টামুন পসিবল না।
মানে একটু ঘোরাঘুরি করা যায়।
না না, ওইটাও না, বললাম না আমার রুচি অন্যরকম।
আচ্ছা, ধরেন একটা সিনেমার অফার আসছে, মামুন অথবা হিরো আলম, কার সাথে?
আমি একটা কথাই বলি, যেহেতু আমি ছোটবেলা থেকে সাকিব খানের সাথে সিনেমা করার হচ্ছে স্বপ্ন দেখেছি, আমি সাকিব খানের সাথেই মুভি করতে চাই। হ্যাঁ, সাকিব খানের সাথে হলেই সেটা করবো, অন্য কেউ না। আর একটা জিনিস খুবই খারাপ লাগে, আমি দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ, আমার সিক্স প্যাক ওয়ালা বডি, আমার কত সুন্দর একটা ফিটনেস ওয়ালা বডি, অপু, বুবলি, পরিমণি, নুসরাত ফারিয়া, এগুলা কি এখন এখন নতুন কিছু চিন্তা ভাবনা করেন। বাংলাদেশের পরিচালকরা বাংলাদেশ রেখে কেন যে দেশ বিদেশ চলে যায় সেটাই তো বুঝি না। তবে হবে, সুযোগ হলে হচ্ছে আমিও ট্রাই করব, আর সেটা সাকিব খানের সাথে।
ওকে, এই যে ফিগারের কথা বলছিলেন, পরিমণি খুবই সুন্দর, বুবলি বেশ সুন্দর, অপু বিশ্বাস তো মাশাআল্লাহ একটু মোটা বাট ভালো আর কি।
হ্যাঁ,
তো সবার থেকে কি আপনি বেস্ট?
এখন আমি বেস্ট। এখন হচ্ছে তাদের তিনজনকে, তাদের তিনজন না, আপনি বাংলাদেশের সব নায়িকাকে একসাথে দাঁড় করান আর আমাকে একসাথে দাঁড় করান, আমি হচ্ছে তারা কি এখন পারবে আহ আঠারো বছর বিশ বছর কাঁপাতে? আমি এখন থেকে যদি শুরু করি তাহলে আঠারো থেকে বিশ বছর আমি কাঁপাতে পারবো। হ্যাঁ, তারা পারবে না, কারণ অপু হচ্ছে গিয়ে আগে, হ্যাঁ অপু সুন্দর, তাকে হচ্ছে ভালো লাগতো, কিন্তু এখন সে মোটা হয়ে গেছে। আমার মতে হচ্ছে এখন যদি সে তার ফিটনেসটা ধরে রাখতো, সে আরো দুই এক বছর হলো সে কাঁপাতে পারতো, বাট এখন আর সেটা পারবে না। তো এখন আমার মতে আমিই পারবো।
মানে আপনি কাঁপাতে ভালোবাসেন?
হ্যাঁ, ভালোবাসবো না কেন? কারণ আমি আমি চাই যে হচ্ছে আমি বাংলাদেশটাকে মাতিয়ে দেশটাকে মাতিয়ে রাখবো। যেহেতু ইন্ডিয়া, ইন্ডিয়াতে আপনারা দেখবেন যে এক একটা নায়িকা দেখতে সুদর্শন, তাদের ফিগার প্লাস হচ্ছে তাদের ফিটনেস, একদম সবকিছুই কিন্তু মন মতো, কোনো দিকে খুঁত পাবেন না। তো আমার ক্ষেত্রেও এরকম।
আপনার চোখে কে সুন্দরী বাংলাদেশের নায়িকাদের মধ্যে? পরিমণি, বুবলি, অপু বিশ্বাস, মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া?
হ্যাঁ, আমার হচ্ছে পরিমণিকে অনেক ভালো লাগে। আর হচ্ছে আগে আরো ভালো লাগতো, কারণ সে হচ্ছে অনেক সুন্দরী। আর সে হচ্ছে এখন আমি জানি আমাকে কিছু মানুষ গালাগালি করবে যে হ্যাঁ পরিমণি তো হাফ প্যান্ট পরে, এটা করে সেটা করে, এই জন্য পরিমণিকে ভালো লাগে। আসলে হচ্ছে কি যে সে যাই করুক আমার তাকেই ভালো লাগে। তো আমি হচ্ছে ছোটবেলা পরিমণিকে ফলো করতাম। ছোটবেলা বলতে হচ্ছে যখন বয়স একটু কম ছিল পরিমণিকে ফলো করতাম। এখন হচ্ছে কাউকে ফলো করি না, এখন নিজের মতো রেডি হবো, ইন্ডিয়ান নায়িকাদের মতো একদম তৈরি হয়ে একদম সিনেমাতে নেমে পড়বো।
শরীফুল রাজকে কেমন লাগে?
শরীফুল রাজ আম, ভাল লাগে না সাকিব খানের সামনে কোনো হিরোকে আমার ভালো লাগে না।
কিন্তু শাকিব খান এই যে এ- এরকম করে বাচ্চা টাচ্চা দিচ্ছে, একটু ভয় করে না?
ভয় লাগবে কেন? আমি তো সাহসী যোদ্ধা, আমার কেন ভয় লাগবে?
ওকে, সো একটু।